যেখানে ঢুকেছেন না, শ্মশান ঘাটে একই সাজা পুড়ে হবি ছাই। এই শ্মশান ঘাটে ধনী মানি আর ভিখারি কোনো কিছুর কি ভাগ এক না দুই? অগ্নির কাছে কি তিন চার রকম পোড়াবে না একরকম? না, মনে হয় ধনীর একটু ভালো করে পোড়াবে আর গরিবরে আধা পোড়া করে রাখবে, তাই না? অগ্নির কাছে কি কোনো মাতৃবড়ি খাটবে নাকি? যত বড় জমিদারের বউ হোক না কেন, পঞ্চাশ ভরি গহনা থাকুক না কেন, ওটারও যে অবস্থা, আর যার কিছু ছিল না তারও একই অবস্থা নাকি? শ্মশান সমানে নিচ, সম্মানে মার্জনা করা। যে মানুষের অহংকার অহমিকা সমস্ত কিছু যেখানে ধুলির সাথ হয়ে যায় তার নাম হচ্ছে শ্মশান। সেখানেই আমরা উপনীত হয়েছি।
জয় গোপী
নেই যে মাতৃগর্ভে বসে ভগবান অন্য কাউকে কোলে নিয়ে বসেছিলেন, একজন ব্যক্তি। যদি কোনো ভক্ত করে কৃষ্ণে আত্মসমর্পণ, কৃষ্ণ তাহে করে আত্মসমর্পণ। মা সন্তানকে ভগবানের চরণে উৎসর্গ করে দিলে সেই সন্তানকে রক্ষা করবার নিমিত্তে সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন ভগবান কৃষ্ণ এসে সেই ভক্তকে বক্ষে নিয়ে জড়িয়ে ধরে বসেছিলেন। মাতৃগর্ভে কাকে রক্ষা করেছিলেন ভগবান? সেই ব্যক্তি যিনি অভিশাপকে আশীর্বাদ রূপে মস্তকে গ্রহণ করে জগৎ জীবের ভবপারের ভেলা স্বরূপে ভাগবতীয় কথামৃত নিজ আস্বাদন করে জগৎ জীবকে বিতরণ করিয়ে দিলেন। তিনি আরে কেহ নয়, তিনি হচ্ছে পাণ্ডুকুলদেব রাজাধিরাজ মহারাজ মহারাজ পরীক্ষিত। আমি প্রণাম জানাই তার শ্রীপাদ পদ্মে। এই ব্যাসাসন উপবেশন করতে হলে কিছু জ্ঞান এবং কিছু গুণের প্রয়োজন। প্রথমত বিদ্যাগুণ, দ্বিতীয়ত ভাষা জ্ঞান। আমি সেই বিদ্যা এবং ভাষা থেকে সম্পূর্ণভাবে অযোগ্য জন। তবে শুনেছি পুরাণে মহিমা ব্যাখ্যানে অসম্ভব সম্ভবে যদি আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের কৃপা হয়। এ বিশ্বজগতে বাবা মনুষ্যদেহ প্রাপ্তি হলে আজ না হোক কাল, কাল না হোক পরশু, এ জন্মে না হয় পরবর্তী জন্মে একদিন না একদিন ভগবানের চরণ পাওয়া যাবে।
পৃথিবীতে ভগবান যখন আমাকে এনেছে, তার চরণ ছাড়া আমাকে করবে না। কিন্তু এ জীবনে বড় অসাধ্য, ভগবানকে পাওয়া বড় সহজ, কিন্তু ভগবানের প্রিয় ভক্তের সঙ্গ পাওয়া বড় সুদুর্লভ। ভগবানের প্রিয় ভক্তের সঙ্গ পাওয়া সুদুর্লভ, কেননা ভগবান তার ভক্তের সঙ্গ পাইবার নিমিত্তে গোলক ছেড়ে ভুলকে নেমে আসে। একমাত্র তার ভক্তের সঙ্গ করবার নিমিত্তে, তার ভক্তকে পাইবার নিমিত্তে। দ্বারকাধীশ্বর দ্বারকাধীশ ভগবান কৃষ্ণ একদিন অট্টালিকার উপরে গিয়ে নিরজনে বসে বসে তিনজন পাটরানী, রুক্মিণী, সত্যভামা, কুব্জা, ধনজন পরিজনের দাস দাসীর কোনো অভাব নেই, কোনো কিছুর অভাব নেই। যে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মহানায়ক মহাপরিচালক যিনি, তার এই বিশ্বজগতে কি অভাব থাকতে পারে গো? দ্বারকাধীশ ভগবান কৃষ্ণ অট্টালিকার পরে বসে নিরজনে একাকী বসে বসে করে দুটি পুষ্প নিয়ে একাকী বসে বসে কাঁদছে। যার জন্য অনন্ত কোটি ব্রহ্মাণ্ড কাঁদে, আর সেই ভগবান একাকী বসে বসে কাঁদছে। যার জন্য অনন্ত কোটি ব্রহ্মাণ্ড কাঁদে, যার চরণ পায় না যোগী যোগ সাধনে, ব্রহ্মা পায় না ব্রহ্ম জ্ঞানে, সেই ভগবান নিরজনে বসে বসে দুটি নয়নের জলে বক্ষ প্লাবিত করে দিচ্ছে, কাঁদছে। হঠাৎ করে মহামুনি নারদ বিনা যন্ত্র হাতে করি মধুমাখা কৃষ্ণ গুণাগুণ গান করিতে করিতে এসে উপনীত হয়েছে। ভগবান কাঁদছে তো পিছন থেকে বলছে, প্রণাম হই তব চরণে প্রভু।
ভগবান তাকাচ্ছে না। আবার নারদ বলছে প্রণাম হই তব চরণ। নারদ হঠাৎ করে নারদ দেখতে পায় প্রভু কাঁদছে, প্রভুর চোখে জল। নারদ বলছে প্রভু, এ বিশ্ব জগতে দুঃখে না পড়লে তো কেউ কাঁদে না, এ জগতে দুঃখী না হলে কেউ কাঁদে না। বলো, এ বিশ্ব জগতে তোমার এমন কোন দুঃখ যে দুঃখের জন্য তুমি কাঁদছো? তুমি তো ব্রজের ওই গোয়ালাদেরকে ছেড়ে এসে তুমি তো রাজ অট্টালিকায় বসবাস করছো, তুমি তো রাজা হয়েছো। রাজার মনে কি এমন দুঃখ যে আজ নিরজনে বসে বসে কাঁদতে হয়? ভগবান কোনো কথা বলছে? প্রভু তুমি বলো, তুমি এমন করে কাঁদছো কেন গো? এ বিশ্ব জগতে তুমি কাঁদো কেন? তোমার কোন দুঃখ? নারদ, এ জগতে দুঃখ না পড়লে কেউ কাঁদে না, কথাটা তোমার সত্য। আমারও যে দুঃখ আছে, এ বিশ্ব জগতে আমারও দুঃখ আছে, তোমার আবার দুঃখ? হ্যাঁ হ্যাঁ প্রভু, তোমার দুঃখ কিসে বলো? বলছে হ্যাঁ নারদ, আমার দুঃখ আছে। ও এ কি, তোমার হাতে কেন পুষ্প? অনন্ত কোটি ব্রহ্মাণ্ড যার চরণ বন্দনা করে, বৃক্ষে বৃক্ষে কুসুম পারিজাত যার চরণ পাইবার নিমিত্তে অহর্নিশি নয়ন জলে ভাসে, বৃক্ষ পর্যন্ত সে কাঁদে যদি আমার বৃক্ষের পুষ্প যদি ভগবানের চরণে যেতে পারত। জানো প্রভু, তোমার চরণ পাইবার নিমিত্তে সমস্ত গুল্মলতা পর্যন্ত কাঁদে যে কবে কোন দিন তোমার চরণ পাবে। জানো প্রভু, তুমি তো দূরের কথা, তুমি একটিবার তাকিয়ে দেখোনি যে বৃন্দাবনকে তুমি পরিত্যাগ করে দ্বারকায় রাজা হয়েছ না, ওই দ্বারকা, ওই বৃন্দাবনের তৃণলতাগুলো, তৃণগুলো তারা মাথা নিচু করে দিয়ে সদা সর্বক্ষণ একমাত্র তোমার চরণ বাসনা করে, আর তুমি পুষ্প হাতে নিয়ে তুমি বসে আছো। সবাই তোমার পুজো করে, তুমি কার পুজো করবে? আমি কার পুজো করব? তোমার চেয়ে বিশ্ব জগতে আর কে আছে গো? তোমার পূজনীয় বিষয়বস্তু কে আছে? তোমার যে পূজ্যপাদ আর কে আছে? নারদ আছে, আছে। কে জানো? কি নারদ? অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের জীবগণ আমাকে পুজো করে, তারা মনে করে আমি সব। আর জানো, এ বিশ্ব জগতের মাঝে আমি তার পুজো করি। সে ব্যক্তিকে জানো, যিনি সর্বস্ব কিছু আমার চরণে অর্পণ করে দিয়ে দিনহীন কাঙাল সেজে হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে জল দুটি নয়নের জলে বক্ষ প্লাবিত করে ফেলে। জানো, এ বিশ্ব জগতে সমস্ত জীব করে আমার পুজো, আর আমি করি আমার ভক্তের পুজো। অনন্ত কোটি জীব করে আমার পূজা, আর আমি করি আমার ভক্তের পূজা। বিশ্ব জগতে যদি আমার কেউ ভক্ত হয়, আমি ভগবান হয়েও সেই ভক্তের পূজা করি। জানি ভগবান বিশ্ব জগতে একটা জনের পূজা করে, সে হচ্ছে তার ভক্তের পূজা। ভক্ত ছাড়া ভগবান কাউকে কোনোদিন সম্মান করে না। আর ভগবান কার গো? ভগবান একমাত্র ভক্তের। তো ভক্ত কি? কোন ভক্তের? ভগবান বলেছে আমি ধনীর নয়, মানির নয়। বিশ্ব জগতে যে ধনী আমি তার নয়, যে মানি তার নয়, যে গুণী তার নয়, যে বিদ্বান আমি তার নয়। আমি কার জানো? আমি তার। জগতে যে জন কৃষ্ণ বলে কেঁদে বেড়ায়,
এই জগতে যে কৃষ্ণ বলে
কেঁদে বেড়ায়
ও মনে কেঁদে বেড়ায়।
জগতে যে জনে কৃষ্ণ বলে ওরে কেঁদে বেড়ায়,
জগতে যে কৃষ্ণ বলে
কেঁদে বেড়ায়,
কেঁদে বেড়ায়,
ওরে ভাবে আমি কৃষ্ণ পার হয়ে যাই। যে জনে কৃষ্ণ বলে কেঁদে বেড়ায়,
ভবে আমি কৃষ্ণ
জয় শ্রী রাধে, পার হয়ে যায়।
পার হয়ে যায়, যেখানে কৃষ্ণ বলে কেঁদে বেড়ায়।
যে জনে কৃষ্ণ বলে, এ জগতে সবাই কৃষ্ণ বলে কাঁদতে পারে না, জগতে সবাই কৃষ্ণকে ভালোবাসতে পারে না। রান্নার জায়গাটা একটু কথা বেশি হচ্ছে, ওখানে কথাটা একটু সাউন্ডটা কমিয়ে দিতে বলুন। রান্নার জায়গাটা বেশি লোক হয়ে গেছে, ওখানে কাজের যে কয়জন তারা ব্যতিরিকা সবগুলোকে বের করে দিতে হবে, অত কথা বলা যাবে না। সবাই কৃষ্ণকে ভালোবাসতে জানে না। পারে সবাই? সবাই কি ভগবানকে ভালোবাসতে জানে গো? হ্যাঁ, সবাই পারে? পারে না। পারে কে গো? কৃষ্ণ বলে কাঁদিতেও সবাই পারে না। কতজন ইচ্ছা করে আমি একটু কৃষ্ণ নামে কাঁদবো, তার চোখে জল থাকে না। থাকে বাবা? থাকে না। কেন থাকে না? থাকবে কি করে গো? কি করে থাকবে? মহাপ্রভুকে জিজ্ঞাসা করেছিলেন পিপুলিয়া হরিদাস। হরিদাস তো তিনজন, ছোট হরিদাস আর বড় হরিদাস আর একজন পিপুলিয়া হরিদাস, তিনজন হরিদাস। এই পিপুলিয়া হরিদাস নাম হলেন কেন?
পিপুল চিনেন তো? অনেকে চিনেন না পিপুল। পিপুল একটা লতা, লতার নাম এবং তার ফল হয়, ওটা একটু ঝাঁঝালো। ওটা চোখে কিংবা হাতে ডলে নিয়ে যদি চোখে দেয় না, তখন চোখের জল পড়ে যায়। এটার নাম, এই দ্রব্যটার নাম হচ্ছে পিপুল। ওনার নাম ছিলেন হরিদাস। এই হরিদাস যখন নিত্যানন্দ প্রভু এবং মহাপ্রভু নাম সংকীর্তন করেন, ওই নাম সংকীর্তন শ্রবণের সাথে সাথে না অনেক ভক্ত নাম শুনে দুটি চোখের জলে কেঁদে কেঁদে প্রভুর দুখানা রাঙা চরণ বক্ষে জড়িয়ে ধরে, জড়িয়ে ধরে। কোন কোন ভক্ত এসে বলছে, প্রভু, যারা সুচতুর ভক্ত, যারা প্রভুকে চিনেছে, মহাপ্রভুকে সবাই চিনতে পারেনি, আজও চিনতে পারে না। এই কলির যুগে না তখনও চিনতে পারেনি, আজ এত বছর পাঁচশত বছর হয়ে গেল, আজও মহাপ্রভুকে চিনতে পারছে না অনেক লোক। কি বিষয়বস্তু, মহাপ্রভু কে এটাই জানে না। সবার জানার কথা না তো। আপনার বাড়ির পাশে লোক কতটুকু ভালো, আপনি যদি তার সাথে নাই মিশলেন তাহলে বুঝতে পারবেন সে কে, সে তার মন কেমন, তার উদারতা কেমন, তার আচার ব্যবহার কেমন, এটা জানা যায় কি মা? জানা যায়? একদিনের পরিবেশে জানা যায়? জানা যায় না। তাহলে জানতে হলে কি করতে হবে? তার সাথে মিশতে হবে। তো মহাপ্রভু সম্বন্ধে জানতে হলে মহাপ্রভুর সাথে মিশতে হবে। এখন বলবেন মহাপ্রভু তো আরো অনেক আগে চলে গেছে, এখন মিশবো কি, আমি বুঝবো কি করে গো? মহাপ্রভু মরেনি, মহাপ্রভু তার ভক্তের হৃদয় মাঝে অবস্থান করিয়েছে, অন্তর্ধান হয়েছে। মহাপ্রভুর কিন্তু মরার কথা লেখা নেই, মহাপ্রভু অন্তর্ধান হয়ে গেছে। উদ্দেশ্য এই কথাটার, মহাপ্রভু তার ভক্তের অন্তরের মধ্যে বিলীন হয়ে আছে, এজন্য মহাপ্রভু অন্তর্ধান করিয়াছে। এজন্য মহাপ্রভুকে চিনতে হলে তার ভক্তের সঙ্গ করতে হবে। রাধে রাধে। মহাপ্রভুর ভক্তের সঙ্গ না করা অবধি মহাপ্রভু কি ছিলেন এটা বোঝা যাবে না, জানাও যাবে না, সম্ভব নয়।
কষ্ট হচ্ছে না তো আপনাদের? কষ্ট হচ্ছে নাকি? রাধে রাধে। একটু রাধা মাধব কীর্তন করে এসে আপনাদের কাছে যাব, আসতেছি, ভয় নেই। হ্যাঁ, একটু আসতেছি। কথাটা প্রসেসিং করতে হলে তো দুটো কথা বলতে হয়, তো মহাপ্রভুর কথাটা না বললে হচ্ছে না গো, তাই বলছি। তো আজকে দেখুন কি সবাই কাঁদছে, কিন্তু ওই হরিদাস প্রতিদিন মহাপ্রভুর কাছে যায়, কিন্তু চেষ্টা করে কাঁদতে পারে না, চোখে জল নেই। কিন্তু ওর ইচ্ছা জাগে একটু কাঁদবো। তো ওই চেষ্টা দেখে একজন ভক্ত জিজ্ঞাসা করেছে মহাপ্রভুর ঠাই, প্রভু যদি কেউ চেষ্টা করে আমি হরিনামে কাঁদবো, তাহলে তার চোখে জল আসছে না কেন গো? মানুষ তো আমরা সবাই, তো আমার হরিনামে জল আসছে না কেন? আমি হরিনামে কাঁদতে পারছি না কেন গো? মহাপ্রভু উত্তর দিলেন, এমন মধুর কৃষ্ণ নামে না বয় নয়নের ধারা, না হয় প্রেমের অঙ্কুর, জানিয়া রাখিবে তব দেহে পাপ আশ্রয়ে প্রচুর। কথাটা বোঝা গেছে? এখানে এত লোক আসছেন, কেউ আসছেন ভগবানের কথা শুনবার সবাই আসছেন তা না, কেউ আসছে টিভিতে গোসাইকে দেখি ওটাকে একটু দেখিয়ে সেই মুখ পোড়া হনুমানটা কেমন, তাই না? অনেকে আসছে এটা ভেবে। আবার কেউ আসছে শেষ ঠিকানাটা একটু দেখে আসি। শেষ ঠিকানাটা কোথায়? যেখানে ঢুকেছেন না, শ্মশান ঘাটে একই সাজা পুড়ে হবি ছাই। এই শ্মশান ঘাটে ধনী মানি আর ভিখারি কোনো কিছুর কি ভাগ এক না দুই? অগ্নির কাছে কি তিন চার রকম পোড়াবে না একরকম? না, মনে হয় ধনীর একটু ভালো করে পোড়াবে আর গরিবরে আধা পোড়া করে রাখবে, তাই না? অগ্নির কাছে কি কোনো মাতৃবড়ি খাটবে নাকি? যত বড় জমিদারের বউ হোক না কেন, পঞ্চাশ ভরি গহনা থাকুক না কেন, ওটারও যে অবস্থা, আর যার কিছু ছিল না তারও একই অবস্থা নাকি? শ্মশান সমানে নিচ, সম্মানে মার্জনা করা। যে মানুষের অহংকার অহমিকা সমস্ত কিছু যেখানে ধুলির সাথ হয়ে যায় তার নাম হচ্ছে শ্মশান। সেখানেই আমরা উপনীত হয়েছি। তাহলে আজকে বললেন আমার চোখের জল শুকিয়ে যাচ্ছে কেন? তাহলে পাপের কারণে। পাপের একটা তাপ আছে না? আছে কি না? শীতের দিনে অগ্নির কাছে খুব ভালো লাগে, কিন্তু অগ্নি জড়িয়ে ধরলে কেমন লাগে গো? পুড়ে যাবে না? যাবে কি না? তো মানুষ ইন্দ্রিয়র প্রভাবে পড়ে পাপ কর্মকে খুব ভালোবাসে, ইন্দ্রিয়র প্রকোপে পড়ে পাপ কর্মটাকে মনুষ্য জাতি খুব ভালোবাসে, তখন হিতাহিত জ্ঞান থাকে না। কিন্তু ওই যে যে অগ্নিটা যেমন দূরে বসে ভালো, কিন্তু জড়িয়ে ধরলেই পরাণে গেল, তদ্রূপ পাপ কর্ম নিজের এই আত্মাই আত্মার শত্রু, আত্মাই আত্মার বন্ধু। এটা কে বলছে? শ্রীমদ্ ভগবত গীতা সিদ্ধান্ত দিয়েছে। তাহলে আমাদের প্রতিটা মনুষ্য জাতি যদি নিজের এই অগ্নি, কাম অগ্নিটাকে বেশি জড়িয়ে না ধরে যদি একটি দূরীভূত করা যায়, তাহলে শান্তিতে থাকা যায়। আর যে যত জড়িয়ে ধরবে পুরো আঙার হয়ে যাবে। রাধে রাধে। তাহলে এখানে এই পিপুলিয়া হরিদাস কাঁদছে, কাঁদতে চাচ্ছে, কিন্তু কাঁদতে পারছে না, জল আসছে না। ও একটু চতুরতা করেছে। কি চতুরতা করেছে? কি চতুরতা করেছে গো? বাবা সামনে বসে কথা বলবেন না, সামনে বসে এলোমেলো করলে কিন্তু, কৃপা করে যদি কিছু থাকে লিখে দেবেন আরো কুড়ি মিনিট পরে, কিন্তু সামনে বসে এরকম এরকম করলে আমি কিন্তু বাদর হয়ে যাব। হুকুন মারবার সময় যদি বাদরের সামনে লড়ে তা কি করে বলেন তো? আমি কিন্তু সেই জাতের একজন, সাবধান। রাধে রাধে। তা আমি তো হাতে মারবার পারবো না, আমি কথায় মেরে দেবো। জয় শ্রী রাধে রাধে, সাবধান। এইবার দেখুন পিপুলিয়া হরিদাস মহাপ্রভু সন্নিকটে এসে সবাই কাঁদছে, ও কাঁদছে, পারছে না। তো এইবার ওটা চতুরতা করেছে। চতুরতা কি করেছে? ওই পকেটে করে পিপুল নিয়ে আসছে, হ্যাঁ, পাঞ্জাবির পকেটে করে পিপুল নিয়ে আসছে গাড়ি করে। আগে যারা যাত্রা করেছেন, যারা যাত্রা দেখেছেন, কান্না আসে না কি করতো? নিক্স, তাই না? নিক্স মাখিয়ে দিত না, হ্যাঁ, তারপরে কান্না হতো, তাই না? তো তদ্রূপ ওই পিপুলিয়া হরিদাস ওই পিপুল নিয়ে আসছে। যখন মহাপ্রভু কীর্তন করছে, কীর্তন করছে তো সবার চোখ বন্ধ করা যায়, ভাবছো কেউ দেখবে না, ভগবানের চোখ কি ফাঁকি দেওয়া যায়? হ্যাঁ, তুমি ভাবছো যে এই কুকর্ম করলাম রাতের অন্ধকারে, লাইটটা অফ করে দিয়ে আমি চুরি করছি, কেউ বুঝি দেখলো না। কিন্তু তুমি চুরি করলে কি হবে? এই ক্যামেরা ভেঙে দিতে পারো, তুমি হ্যাঁ, সিসি ক্যামেরা ভেঙে দিতে পারো, লাইট বন্ধ করে দিতে পারো, ভগবানের চোখ কি বন্ধ করে দেওয়া যাবে? যাবে? কেউ পারবে? পারবে না। তাহলে এইবার দেখুন, পিপুলে হরিদাস যখন মহাপ্রভু এদিক ওদিক একটু তাকিয়েছে, অমনি পিপুলটা বের করে একটু হাতে ডলে চোখে ডলে দিয়ে কাঁদছে। কেউ না জানুক, প্রভু তো জানে। প্রভু মনে মনে চিন্তা করছে, আহা, কেউ না জানুক, হরিদাস তো কাঁদতে চায় না, হরিদাস নামে কাঁদতে চায় কিন্তু কাঁদিতে পারে না। কেননা ওই পিপুলা হরিদাসের নামে আসে বটে, নাম শোনে বটে, মহাপ্রভুকে দূর হতে ভালোবাসে বটে, কিন্তু ওই নামের ভক্তদের সঙ্গে এবং ভক্তের চরণ ধুলি অঙ্গে মাখে না। যতদিন পর্যন্ত ভক্তের কৃপা না হয় ততদিন পর্যন্ত ভগবানের কৃপা তার প্রতি হয় না। আগে কার কৃপা? ভক্তের কৃপা। ভক্তের কৃপা হলে পরে কি হয়? শ্রদ্ধাবান হয়। শ্রদ্ধাবান হলে কি হয়? সে ভজনের দেশটা খোঁজে, তখন সে গুরু খোঁজে, সদ্গুরু। আর যখন সদ্গুরুর কৃপা হয় তখন ভজনের রাস্তাটা পায়। যখন রাস্তা ধরে ভজন করা শুরু করে দেয় তখন তার কিছুটা পথ অতিক্রম করা হয়। যখন ভজন সিদ্ধ হয়ে যায় তখন জগৎজীবের কাছে যখন ভক্ত সমস্ত মনের গ্লানি দূরীভূত করে দিয়ে যখন ভগবান ভিন্ন তার নয়নে আর কিছু দেখে না, অন্তরে কিছু ভাবে না, তখন গোলকেশ্বর গোলকপতি ভুলকে ওই ভক্তের কাছে আসার জন্য ব্যাকুল হয়ে ছুটে আসে। কে বলছে ভগবানকে ডাকে জীব? ভগবানের কে ডাকার মতো জীবের কি সাধ্য আছে? যাক, এইবার আমরা একটু রাধা মাধব কীর্তনটা করে তারপরে আবার আমরা আলোচনায় প্রবেশ করি, নাকি? রাধে রাধে। রাধা মাধব কীর্তন করবো তো? তা যে যেখানে দাঁড়িয়ে, এখানে অধিকাংশই তোমরা সনাতন ধর্ম অবলম্বনকারী আছি নাকি? ভগবান কাদের কাদের হাত দিয়েছে একটু দেখি তো। রাধে। জয় নিতাই। কয়েকজনকে দেখছি হাত এইরকম করে রয়েছে, হাত উঠোয়নি। আমি কিন্তু দেখছি, মানে কি অহংকারী, আমি হাত উঠলে পরে ভগবানের নামে হাত উঠলে পরে আমার আমার মান সম্মান কমে যাবে বোধি বোধ হয়, তাই না? না শীত লাগছে? তো ভগবান যখন দুটো হাত দিয়েছে, আর আমরা যখন সনাতন ধর্ম অবলম্বনকারী, প্রাণ ভরে একটু যার হাতে যেটা আছে সে সেটা বাজাবে, যার হাতে কিছু নেই সে করতালি দেবে, নাকি? রাধে রাধে মনে থাকবে তো? যাদের ভগবানে কৃপা করে দুখানা হস্ত দিয়েছে, তারা ভগবানের নামের সহিতে করতাল দেবে। কর মানে হাত, তাল মানে সংকীর্তনের নামে তাল দেওয়া, এটা থেকেই করতাল। করতাল পাবে তাল। কোন তাল? ভাদ্র মাসের পাকা তাল সেটা নয়। যারা হরিনামের মধ্যে তাল দেয় তারা সংসার রূপ সাগরে তারা তলিয়ে যায় না। তাদের সংসার রূপ সাগর হইতে তাল পেয়ে তারা প্রেমানন্দে হরি।